আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না।
না বলো।
বলছি, আমার আঙ্কেল কি আপনার সাথে কাজ কামে পারে?
তোমার আমি কলাম বাসায় কিছু নেই, বাজার ঘাট লাগবে, তোমার কোনো কথাই কানে যায় না, গ্রাহ্য করো না।
এখানে এখানে দোকান আছে, যা যা নিবা নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি বাজার ঘাট করবো,
নামো নামো, তুমি বাজার করবা আজকে, নামো।
তোমার মতো মানুষের আমার দরকার নেই।
তোমার নিয়ে সংসার করতে আমি গলে পুড়ে মরলাম।
না, তোমার মতো লোকের সাথে আমার সংসার হবে না, আমি এইভাবে আর চলতে পারবো না।
আমি ভদ্র ভদ্র মহিলা বলে তোমার নিয়ে আমি সংসার করছি না, আর করতাম না। ওয়ালাইকুম।
কি নেবেন?
এই যে আমার মহিলা এসে, ম্যাডাম এসে কি কি নাই দেখেন।
হ্যাঁ, আন্টি কি নেবেন বলেন?
আমি নেব বিদেশি যেগুলো প্রোডাক্ট সেইগুলো।
হ্যাঁ, বিদেশি
ওনার কিছু যদি নীতি বলি, উনি খালি এই বাংলাদেশিটা নিয়ে টানাটানি।
তুমি দোকানতে সব একটা একটা করে নাও না, সমস্যা নেই।
নেন নেন, আপনার যেটা পছন্দ আপনি সেটা নেন।
আচ্ছা
তোমার সব একটা একটা করে নাও দোকান, যা যা নিবা।
না ভাই, এটা তো বাংলাদেশি, আমার লাগবে।
এই নেন, এই নেন।
ভাই আমার সাথে কি মজা হচ্ছে? এটা তো বাংলাদেশি ভাই, আমার তেলটা দেন, ওই যে তেলটা দেন।
আন্টি শোনেন, বিষয়টা হচ্ছে কি শোনেন, আমাদের দেশে চাইতে ভালো কিছু তৈরি হয়। এই যে এই কথাটা বললেন না, এই যে এই কিউবটা, এটা আমাদের দেশের তার। আপনি এত ব্যবহার করবেন, একটা প্রোডাক্ট ব্যবহার করবেন, আকাশ পাতাল ব্যবধান। বুঝেছেন? দুদিন পরে গ্যাস গন্ধে ওটা আপনি ব্যবহার করতে পারবেন না, বিদেশি মাল।
আচ্ছা আমার হচ্ছে গিয়ে বিদেশি প্রোডাক্ট দেন কিছু, ওনারা দোকানে পাঠালি দুনিয়ার কোমা জিনিস নিয়ে যায়, এই লোক বাংলাদেশিটা নেয়। আমি বাংলাদেশি কোনো জিনিস বিশ্বাসই তো না, আমার ওই বিদেশি প্রোডাক্ট লাগবে অনেকগুলো, দেন ওই ইয়া দেন, ওই তেলটা দেন তো।
বিদেশি ভাই, বিদেশি যত প্রকার আছে দেন তো, সে বাইসে নিয়ে যাক।
এই দেখেন, এইটা হচ্ছে একই জিনিস, এটা হচ্ছে বিদেশি, দেখেছেন? কিন্তু আর এইটা হচ্ছে আমাদের দেশি।
না আমার সাথে মজা করছেন, আমার তো এটা পছন্দ হলো না, আমার বিদেশিটাই লাগবে। এটা বাংলাদেশি একটু প্রোডাক্ট ভালো করেছেন, সেটা আপনি আমাকে দিতে চাচ্ছেন, আমি এটা নিব না।
মেহেদি নেবেন? মেহেদি এই নেন।
হ্যাঁ মেহেদি দেন। না ভাই এটাও বাংলাদেশি, আমি বিদেশিটা চাইছি তো।
আচ্ছা আন্টি, আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না।
না বলো।
বলছি, আমার আঙ্কেল কি আপনার সাথে কাজ কামে পারে?
আরে বাবু কিসের মধ্যে কি বলছো তুমি?
আরে না বাবা, আপনার যে আচরণ সেই আচরণের জন্য এই কথাগুলো বলছি, কিছু মনে করবেন না, আপনি খারাপ কিছু মনে করবেন না। বলেন এবার কি নেবেন?
আমার ওই যে তেলটা লাগবে, তেল লাগবে, আমার সাবান লাগবে, তারপরে ওই যে ডিম টিম আগর বাগর অনেক কিছুই নেবো।
এই দেখেন, পিওর খাঁটি।
ওই যে দুলহান তেলটা আছে না, ওইটা, হ্যাঁ এটা বিদেশি, এই মালটা নিলে নিয়ে যায়। হ্যাঁ এই মালটা আমি নিব,
আচ্ছা ঠিক আছে, দেন
প্যাক করেন।
85 টাকা দেন।
হায়রে মানুষ, হায়রে দেশপ্রেম, কিসের মহব্বত, কিসের ভালোবাসা? নিজের দেশের প্রতি যার আস্থা নেই, ভালোবাসা নেই, সে কি করে ভালো হবে? ওদের স্বামী স্ত্রী জ্ঞান হবে না তো হবে ডাকাত।
ও বিটা, আমার একটা বাংলাদেশি মাল দাও দিনি।
বাংলাদেশি নেবেন?
হ্যাঁ, বাংলাদেশি।
মানুষ সব বিদেশি চাচ্ছে, আপনি বাংলাদেশি নেবেন?
আমি বাংলাদেশের মানুষ, বাংলাদেশি নেব।
এই নেন, যান।
কয় টাকা এর?
দেখি, 65 টাকা, 65।
বাংলাদেশের পণ্যের উপরে কোনো পণ্য পাওয়া যায়? ওই লোকের বোর সঙ্গে পারে না বেরো নিল।
বাড়িতে মেলা জিনিসপত্র কিনতে গেলে শীত চলে এসে ভাই, ঠোঁট মোট ফাটছে তো, একটু ক্রিম টিরিম দেন।
কি ক্রিম দেবো? এই নেন, এর ভিতরে সব সব রকম আছে, এই নেন।
ঠোঁট ফাটার ক্রিম, ঠোঁট ফাটার ক্রিম।
শীতের প্রোডাক্ট, তারপরে এটা সব আছে, ভালো তো আছে, মন্দ তো আছে।
না, এ তো দেশি, তা এ তো দেশি কোম্পানি, আমার বিদেশি।
আপনি কি করে ভাবলেন এই দেশি খারাপ নাকি এগুলো?
এই যে মেড ইন বাংলাদেশ লেখা রয়েছে, আমার লাগবে বিদেশি পণ্য। আর কি টাকা পয়সার অভাব নাকি যে কুমা জিনিস নিতে যাবো আমি?
আপনি এটা
আর বিদেশি জিনিস দেন, যা যা আছে, লোশন, ক্রিম, যা যা আছে।
এই নেন, বিদেশি
হ্যাঁ, বিদেশি পণ্য। আচ্ছা, কয় টাকা হচ্ছে?
এটা নেবেন?
হ্যাঁ, এটা নেবো।
কত এটা ভাই? 20 টাকা।
হ্যাঁ, আর ওই যে একটা ই দেন, ওই যে এই দাঁত মাজার জন্য যে পেস্ট দেন, এই যে বিদেশিটা।
এই নেন,
হ্যাঁ, আমি এইসব এত কিছু নেবো না, আমি শুধু এই দুটো জিনিস নেবো। এই দুটো জিনিসের দাম কয় টাকা তাই কেন?
এটা 20 টাকা দেবেন আপনি, এটা দেবেন 70 টাকা।
হুম হুম, চাই 70 আর 20 90, 90 টাকা।
90 টাকা দেবেন।
এই নেন ভাই আপনার 90 টাকা।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়ে যাবে। একটা পলিথিন মলিথিন নেই?
আচ্ছা ঠিক আছে, বলে তো আছে।
পলিথিনটা আর একটু বেশি বেশি বিদেশি পণ্য রাখবেন, এসব দেশি বেশি জিনিস আমার পছন্দ না, বিদেশি জিনিস রাখবেন। ঠিক আছে, চলে গেলাম।
যা
আরে কিনলাম তো সবকিছু জিনিসপত্র। এ তো মেড ইন বাংলাদেশ, এ তো বাংলাদেশের পণ্য। হ্যাঁ, ওর এত বড় সাহস আমার বাংলাদেশের জিনিস দিয়ে নে, আবার আসলে আমার কাছে টাকা বেশি নিয়ে আসো, দেখছে আজকে।
কি ভাই?
তুই হইলে আমার বাংলাদেশের জিনিস নিয়ে টাকা বেশি নিচ্ছিস কেন? আমি বিদেশি পণ্য দিতে কইনি?
ভাই একটা কথা আপনার বলি, আপনার বাড়ি কোথায়?
আর বাড়ির পাশে
পাশে মানে কোন দেশে বাড়ি?
বাংলাদেশের।
বাংলাদেশ।
হ্যাঁ,
বাংলাদেশের মানুষের বাংলাদেশে ভাত খাচ্ছেন, বাংলাদেশে ঘুমাচ্ছেন, বাংলাদেশে চলাফেরা করছেন, বাংলাদেশে আপনি জন্ম নিয়েছেন, কি কেন আপনি বিদেশের প্রোডাক্ট ব্যবহার করতে চাচ্ছেন? কেন বিদেশের চাইতে আমার দেশের পণ্য কি খারাপ?
আমি তোর যা চাইছি তাই দিবি তুই। টাকা পকেটের তো টাকা আমি দিচ্ছি, তুই কি দিচ্ছিস? এই, তুই আমার টাকা ফেরত দে, আমার টাকা ফেরত দে তুই।
ও ভাই বুঝেছেন ভাই, একটু বুঝান তো ভাই, এটা আমি বুঝাতে পারছি না ভাই কিছু, ওটা নিয়ে বুঝান।
ভাই আমি তো সবই শুনলাম, আপনার ভেতরে তো দেশপ্রেম নাই। দেশীয় পণ্য ব্যবহার করতে হবে ভাই, এতে দেশ এগিয়ে যাবে, দেশের অর্থনৈতিক চাকা সচল হবে। আপনি দেশের জিনিস ব্যবহার করবেন, আমাদের দেশের জিনিস অনেক ভালো ভাই। আমাদের দেশীয় পণ্য বাইরের দেশের চাইতেও ভালো, ব্যবহার করে দেখেন একবার না। শীতে আমরা যেসব পণ্য ব্যবহার করছি, ক্রিম, সাবান, লোশন, এগুলো কিসের তৈরি জানেন আপনি? হ্যাঁ, আমরা দেশীয় পণ্য ব্যবহার করি, বিদেশি নিয়ে আর টানাটানি করি না ভাই। আমাদের দেশীয় পণ্য অনেক ভালো বিদেশের চাইতে ভাই। এই যে ভাই, যে আমাদের দেশে যে নদীর মাছ আমরা যখন বাইরের দেশে রপ্তানি করি, তখন এই মাছ কি তারা টাটকা পায়? আমরা ফরমালিন মেডিসিন দিয়ে তারপরে তো পাঠাই, কতদিন পর তারা পায়। তাহলে আমাদের দেশের জিনিসটা আমাদের টাটকা পাই না আমরা, বাইরের দেশেতে সেই ক্রিম সেই সাবান আসবে কতদিন পর আসে, কত কেমিক্যাল দিয়ে তারা পাঠায়।
ভাই আপনার কথা আমি একবারে বুঝে গেছি ভাই, টাটকা জিনিসের মান আর ওই জিরে রাখা জিনিসের মান আকাশ পাতাল পার্থক্য।
এই তো ভাই ঘোড়ায় এসেছেন। শোনেন, ওই টাটকা জিনিসের মান আর জীবাণু, মানে ওর ডেট এক্সপায়ার হয়ে গেছে, ওইটা মাখিয়ে গুলিয়ে পেঁচিয়ে মেশিয়ে দিয়ে কেমিক্যাল দিয়ে পাঠিয়েছে বিদেশে, বাংলাদেশে পাঠাচ্ছে, যে আমার দেশের নাম হবে, তাই না? শোনেন, এই সমস্ত ধান্দাবাজি ব্যবসা বাদ দেন, নিজের উপর নিজের আস্থা রাখেন, নিজেকে বিশ্বাস রাখুন, ঠিকই আপনি উন্নতি করতে পারবেন। নিজের মধ্যে দেশপ্রেম না থাকে আপনি কি করে আগাবেন বলেন?
আজকে থেকে আর আমি এই ভুল করব না। আমি নিজে তো দেশের পণ্য ব্যবহার করবোই, আরো আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দেশের পণ্য ব্যবহার করতে বলবো।
এই দেখেন ভাই, আহম্মদ ঠিকই গোড়ায় গেছে ভাই।
ওফ, আমার ওই বউ যে কি ক্রিম নিয়ে আইলো, আমি এক চুলকে চুলকে যে মলাম গা হাত পা।
কি হইলো?
আরে দাদা, আমার ভাই ওই যে আমার মহিলা কি এক ক্রিম নিয়ে এসে ভাই বিদেশি, আমি চুলকে চুলকে সমস্ত শরীর আমার শেষ হয়ে গেল ভাই। আমি যে শেষ হয়ে গেলাম ভাই, আমি যে ঘা পচড়া হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আমি কিন্তু ভুল করিনি, আমি কিন্তু দেশীয় পণ্যই নিয়ে গিয়ে ব্যবহার করছি। আমার গায়ে যা ঘা মশলা ছিল সব সাইডে গিয়েছে। দেশীয় পণ্যের উপর পণ্য হয়, বিদেশি পণ্য মারা গিয়ে। দেশি পণ্য ব্যবহার করে তো বিদেশের মতোই নাচো, এখন ড্যান্স দাও।